নজরুলের প্রেমে পড়েননি এমন পুরুষ কিংবা নারী খুঁজে পাওয়া ভার। তার চরম শত্রুরাও তার ভালোবাসার শক্তির কাছে হার মেনেছেন। কবি বুদ্ধদেব বসু নজরুলকে প্রথম দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। তিনি লিখেছেন, সেই প্রথম আমি দেখলাম নজরুলকে এবং অন্য অনেকের মতো যথারীতি তাঁর প্রেমে পড়ে গেলাম। শুধু বুদ্ধদেব বসু নন, তাঁর স্ত্রী প্রতিভা বসুও নজরুলের প্রেমে পড়েছিলেন। সেই কাহিনী নিয়ে তিনি লিখেছেন আয়না নামে একটি গল্প। কি অবাক কাণ্ড, স্বামী স্ত্রী দুজনেই একই লেখকের প্রেমে হাবুডুবু খেয়েছেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।